Welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। দেখো, আজকে আমরা আলোচনা করব NEP 5th semester major paper 10 থেকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কৌশল সমূহ। ঠিক আছে, এটা তোমাদের হয়ে গেল ইউনিট 3। ইউনিট 3-তে দেখবে যে টপিকের একটা কিন্তু টাইটেল দিয়ে দেওয়া আছে, তোমাদের ইংরেজিটা দিয়ে দেওয়া থাকলে বাংলাতে অনেকের প্রবলেম হয়, সেজন্য কিন্তু আমি এভাবে বাংলায় তোমাদের টাইটেলগুলো রাখার চেষ্টা করি এবং সেখানেও যাতে তোমাদের কোনো প্রবলেম না হয় আমি কিন্তু ইউনিটটাও সবসময় মেনশন করে দিই। ঠিক আছে, তাহলে ইউনিট 3 থেকে আজকে আমরা 6 মার্কসের কিছু কোয়েশ্চেন কিন্তু আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই বিষয়টা একটু আমাদের কিন্তু দেখে নিতে হবে। দেখো, কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। এবার একটু এই কোর্স ফি স্ট্রাকচারটা তোমরা দেখে নাও। দেখো, এখানে মেজর মাইনর সমস্তটা কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তোমরা যারা মেজর কোর্সে রয়েছো তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199 এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হচ্ছে 699। সমস্ত রকমের নোটস পত্র থেকে পেইড ব্যাচের সমস্ত রকমের ফ্যাসিলিটিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, দেখো কর্নারে নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এইবার দেখো, চলো এখান থেকে 6 মার্কসের ইউনিট 3 থেকে 6 মার্কসের কি কি প্রশ্নগুলো আমি রাখার চেষ্টা করেছি। দেখো, ইংরেজি টাইটেলটাও এখানে দিয়ে দেওয়া আছে, স্ট্র্যাটেজিস অফ ইনক্লুসিভ এডুকেশন। বলছে পিয়ার টিউটরিং কি, ইনক্লুসিভ এডুকেশনে এর উপযোগিতা আলোচনা করো, ভালো করে দেখতে হবে। কোঅপারেটিভ লার্নিং ও কোলাবোরেটিভ লার্নিং কিভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তিতে সাহায্য করে ব্যাখ্যা করো। এখান থেকে এই বিষয়টা একটু ভালো করে দেখবে। তারপর কি হচ্ছে, বাডি সিস্টেমের ধারণা ও শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব ব্যাখ্যা করো। 4 নাম্বার, ইনক্লুসিভ ক্লাসরুমে শিক্ষার্থীদের জন্য কার্যকর ইনক্লুশন স্ট্র্যাটেজি গঠনে শিক্ষক কি কি ভূমিকা পালন করতে পারেন বা কি কি ভূমিকা পালন করে থাকেন, এটা কিন্তু খুব ভালো করে তোমাদের দেখতে হবে। এটা নাম্বার 4। নাম্বার 5, ইনক্লুসিভ এডুকেশনে ব্যবহৃত 3টা প্রধান স্ট্র্যাটেজি তুলনামূলকভাবে বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো ইউনিট 3 থেকে কিন্তু 6 মার্কসের এই প্রশ্নই আমি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। তো এক এক করে কিন্তু প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু আমি 3 মার্কস, 6 মার্কস, 12 মার্কস কিন্তু কমপ্লিট করছি। তোমরা কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো প্রত্যেকদিন নিজেদের নজরে রাখবে। তো চলো আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.